প্রসব যন্ত্রণায় সড়কে কাতরাচ্ছিলেন মানসিক ভারসাম্যহীন এক নারী। পথচারীদের অনেকে দেখলেও কেউ সাহায্যে এগিয়ে আসেননি। শেষমেশ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় পুলিশ। জন্ম হয় ফুটফুটে ছেলে সন্তানের। ঘটনাটি শুক্রবার বেলা 12টার। চট্টগ্রামের দেওয়ানহাট ট্রাফিক পুলিশ বক্সের বিপরীতে রাস্তার উপর সন্তান জন্ম দেন ওই নারী। মা সহ নবজাতককে হাসপাতালে নিয়ে যান কর্তব্যরত ট্রাফিক পুলিশ।
ভিকটিম পার্সন যিনি, ওনার শরীরে কোনো কাপড় নাই। তো এর মধ্যে দুজনের কাছ থেকে গামছা নিয়েছি। গামছা নিয়ে আমরা প্রথমে শরীরটা ঢেকে দেওয়ার একটা ব্যবস্থা তৈরি করেছি। আর একটা বিষয় আমাদের খেয়াল করেছি যে বাচ্চাটা যে নবজাতক, সে ছেলে বাচ্চা, নবজাতকের জন্য কোনো ক্ষতি না হয়, কারণ তার বডি অলরেডি রোডের উপরে।
জেলা পুলিশের অ্যাম্বুলেন্স আসতে দেখি আমি অ্যাম্বুলেন্সটাকে থামাই। থামানোর পরে রিকোয়েস্ট করি যে ভাই এই অবস্থা, আমরা একটু ওনাকে হাসপাতালে নিয়ে। তো উনি বলছে, ঠিক আছে স্যার, সমস্যা নাই। পরে আমরা বিভিন্ন লোকের সার্বিক যারা আশেপাশে ছিল ওনাদের সহায়তায় স্ট্রেচারে করে ওনাকে উঠে আমাদের দুজনকে হাসপাতাল নিয়ে যায়।
সার্জন স্যার আমার কাছে সংকেত দিল।